দাঁড়াও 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 দাঁড়াও।
আমরা এই মসজিদটা ভাঙ্গা হয়েছে, মসজিদটা তিনতলা ফাউন্ডেশনের কাজ চলবে, মানে কাজ করা হবে। এই জন্য ইনশাল্লাহ আপনার মাধ্যমে যদি আমরা একটু উপকৃত হই, মানে সকলে যারা দানবীর আছে তারা যদি একটু সুদৃষ্টি দেন তাহলে আমরা একটু সহায়তা হবে। এই জন্যই মূলত আপনাদেরকে খবর দেওয়া, যেহেতু আপনারা অনেক পরিচিত মুখ বাংলার, এই জন্যই আমরা আশা পোষণ করি।
মসজিদটা কোথায়?
মসজিদটা হলো তারাকান্দা থানাধীন কামারগাঁও ইউনিয়ন, কামারগাঁও চৌরাস্তা।
আচ্ছা, এই মসজিদে কিরকম টাকা বাজেট লাগে? টাকা কি ব্যবস্থা হয়েছে?
না, টাকা ব্যবস্থা হয় নাই।
হ্যাঁ,
কিছু টাকা আমরা নিজ উদ্যোগে হারিয়ে ধরছি, পাঁচশো হাজার দুই হাজার করে এরকম হারিয়ে ধরছি এলাকাবাসী কৃষিজীবী মানুষ তো
এলাকাবাসী মানে কিরকম টাকা কিরকম টাকা বাজেট হয়েছে?
এই দুই আড়াই লক্ষ টাকা বাজেট হয়েছে আর কি।
হয়েছে এই দুই আড়াই লক্ষ টাকা দিয়ে কি মসজিদ হবে?
জি না, কমপক্ষে দশ পনেরো লক্ষ টাকার প্রয়োজন আমাদের।
সকলের সহযোগিতা আমি যারা জানি একটা মসজিদের কাজ নির্মাণ হয়, এই জন্য আমাকে খবর দিছে, নাই তো?
জি জি, এই আমরা সকলে জি জি, এই জন্য আপনাদের পরিচিত মুখগুলো খবর দিছি, যাতে আপনাদের মাধ্যমে আমরা সরিয়ে দিতে পারি আর কি। যারা দানবীর আছেন ওনারা যদি সাহায্যের হাত সম্প্রসারিত করেন তাহলে আমরা মানে একেবারে সাদরে আমরা সেই দানগুলো গ্রহণ করবো ইনশাল্লাহ।
দেখেন মসজিদের সাথে মাদ্রাসা আছে, এই যে মাদ্রাসা,
আমরা হলো মাদ্রাসার ছাত্র, আমাদের মাদ্রাসার সাথে একটা মসজিদ ছিল, তাহলে এখন নাই, মসজিদটা এখন নাই। তাহলে আমরা এই মসজিদের কাজ চলতেছে, যে যেমন পারেন সহযোগিতা করবেন।
মানে আগে মসজিদ ছিল মাদ্রাসার সাথে, এখন মসজিদ নাই, তে নামাজ পড়তে খুব কষ্ট হচ্ছে।
জি জি না, জি কষ্ট হচ্ছে।
সকলের সহযোগিতা আপনারা বলতেছেন মসজিদের কাজটা যেন নির্মাণ হয়।
জি জি, সকলের সহযোগিতায় কাজটা যেন নির্মাণ।
আমাকে খবর দেওয়া হয় এই মসজিদের কাজটা যেন সম্পূর্ণ দেওয়া হয়, অনেক আশাবাদী ওনারা।
জি জি।
হ্যাঁ, এখানে অনেক ওই যে মেম্বারও আছে, মেম্বার সাহেব বলেন, বর্তমান মেম্বার।
জি, আমি আমি ওনাকে খবর দিয়ে আনছি যে ভাইয়ের কাছে আমরা একটা চাওয়া যে আমরা এই মসজিদটা যাতে এই ভাইয়ের দ্বারাই, বা আমার দশজন তো আছি পাশে থাকবো, কিন্তু এই ভাইয়ের দ্বারা যাতে আমাদের এই মসজিদটা কাজ হয়, যাতে আমরা সুনাম ধরে ধরতে পারি যে আমাদের হানিফ ভাই এই মসজিদের সহযোগিতা বা এই মসজিদের কাজগুলা চালিয়ে যাবে। আপনাদেরকেও আমি এই কথাটা বলে দিচ্ছি, হানিফ ভাইরে যারা ভালোবাসেন, হানিফ ভাইকে যাকে যারা ভালোবাসেন তারা একটু হানিফ ভাইয়ের সহযোগিতা দেন। হানিফ ভাই আমার আপনাদেরকে নিয়ে আমাদেরকে সহযোগিতা করবে, যাতে আমরা এই কাজটা উপরে তিনতলা পর্যন্ত আগে যেতে পারি। এই বলে ধন্যবাদ।
ইনশাআল্লাহ তারা আমার পিছনে যারা ভালোবাসার হাত আছে তারা ইনশাল্লাহ ভিডিওটা বেশি বেশি করে সবাই শেয়ার করবেন, হৃদয়বান ব্যক্তির কাছে পাঠিয়ে দিবেন, মসজিদের কাজটা যেন নির্মাণ হয়ে যায়। আসসালামু আলাইকুম।
প্রিয় দেশবাসী, কত টাকা কতভাবে চলে যায়। একটা মসজিদের কাজ নির্মাণ হচ্ছে, সাথে একটা মাদ্রাসা। মাদ্রাসার ছাত্ররা খুব কষ্ট হচ্ছে মসজিদে নামাজ পড়তে। সবাই এগিয়ে আসুন, সবাই ভিডিওটা শেয়ার করে হৃদয়বান ব্যক্তির কাছে পাঠিয়ে দেন, যেন আবার আমি একটা ভিডিও করতে পারি আপনাদের ভালোবাসা পেয়ে, আপনাদের সাড়া পেয়ে।